আর এটা নেওয়ার পর আপনারা চাইলে এভাবে দেখেন, এই যে দেখেন কতটা স্মুথ, আমি কিন্তু এভাবে চাইলে ভাঁজ করে পকেটে ঢুকে রাখতে পারবো, ঠিক আছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে যেই গ্লাভসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বুফনের গ্লাভস, ঠিক আছে। আমরা একটা ধামাকা অফার দিয়েছিলাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই অফার পেয়ে কাস্টমাররা এতটা চাহিদা এই গ্লাভসের প্রতি, ঠিক আছে। আমি পাঁচটা কালার গ্লাভস আমাদের কাছে হাতে আছে, পাঁচটা কালারই আমি আপনাদের দেখাবো। মানে এই কালারটা দিয়ে, ঠিক আছে, টিয়া কালার, এই কালারটা খুবই জনপ্রিয়। বুট বলেন বা গ্লাভস বলেন, স্পোর্টসের যে কোনো কালারটাই এই কালারটা বেশি জনপ্রিয়, ঠিক আছে। তো বুফনের এই গ্লাভসটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবং গ্রিপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, মনে হবে যে উনিশশো টাকার গ্লাভস কিনলে বা বাইশশো টাকার গ্লাভস কিনলে যেরকম গ্রিপ পাওয়া যায়, সেম একই গ্রিপ পাওয়া যাবে এখানে। এই যে একটা কালার দেখেন, এই যে এই যে দেখেন একটা কালার, কমলা কালারের মধ্যে যারা নিতে চান, এটাও সেম একই রকম। এই যে দেখেন গ্রিপটা দেখেন একটু, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই গ্রিপারটাও কিন্তু খুবই চমৎকার এবং এটা কিন্তু একদম একটা শক্ত হার্ড লেদার দিয়ে তৈরি, ঠিক আছে। আর প্যাকেটিং কথা তো বলতেই হবে, কারণ এটা প্যাকেটিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন এরকম একটা ব্যাগ পাবেন আপনারা সঙ্গে একদম ফ্রি, ঠিক আছে। মানে এই গ্লাভসের সঙ্গে একদম ফ্রি। আরো একটা কালার দেখাচ্ছি, আমাদের কাছে মোট পাঁচটা কালার, ঠিক আছে। আমি দুটো কালার দেখালাম, আরো কালার দেখাচ্ছি। এই যে দেখেন একটা কালার, এই যে একটা কালার দেখেন, আমি উপর থেকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। ভিডিওটা বেশি লম্বা করবো না। নেভি কালারের মধ্যে যারা নেভি কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে বুফনের গ্লাভস, ঠিক আছে। গ্লাভসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সাথে একশো তিরিশ টাকা অ্যাড হবে ডেলিভারি চার্জ। এই ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা দিয়ে আপনারা প্রোডাক্টটা কনফার্ম করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।